প্রধানমন্ত্রীর হুঁশিয়ারির পরই ফের জম্মুর সাম্বা সেক্টর ও পাঞ্জাবের একাধিক জায়গায় ড্রোন হামলার চেষ্টা পাকিস্তানের। সঙ্গে সঙ্গে যোগ্য জবাব ভারতীয় সেনার। ড্রোনগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে বলেই সেনা সূত্রে খবর। ব্ল্যাক আউট করে দেওয়া হয় পুরো এলাকা। আতঙ্কের কোনো কারণ নেই বলেও জানানো হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন The Local Journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। সোমবার রাতেই পেহেলগাঁও হামলা ও অপারেশন সিন্দুর নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কড়া ভাষায় বুঝিয়ে দেন, শরীফের পাকিস্তান আক্রমণ করলে 1 ইঞ্চি জমিও ছাড়বে না ভারত। তার কিছুক্ষণের মধ্যেই জম্মু কাশ্মীরের সাম্বা সেক্টরে বেশ কয়েকটি ড্রোন হামলার চেষ্টার অভিযোগ পাকিস্তানের বিরুদ্ধে। পাঞ্জাবের জলন্ধর সহ বেশ কয়েকটি এলাকাতেও হামলার চেষ্টা করা হয়েছে বলে ভারতীয় সেনা সূত্রে খবর। উধামপুরে নর্দার্ন কমান্ড ও এয়ারফোর্স স্টেশনের উপর 15টি ড্রোন ঘোরাফেরা করতে দেখা গেলে সঙ্গে সঙ্গে তা নিষ্ক্রিয় করা হয়। জলন্ধর ও সাম্বায় শোনা গিয়েছে বিস্ফোরণের শব্দও।